BABY TOONS, দেখবো শিখবো পড়বো মজার ছলে জানবো।
১ এ ক ১, একটি বাঘ। ২ দয় রস্যু রস্যি ২, ১ ২, দুটি পেঙ্গুইন। ৩ তয় রস্যি দন্তেন্ন ৩, ১ ২ ৩, তিনটি শেয়াল। ৪ চয়াকার বয়শূন্য র ৪, ১ ২ ৩ ৪, চারটি অক্টোপাস। ৫ পয়চন্দ্রবিন্দু আকার চ ৫, ১ ২ ৩ ৪ ৫, পাঁচটি পায়রা। ৬ ছ অন্ত্যেষ্টিয় ৬, ১ ২ ৩ ৪ ৫ ৬, ছয়টি খরগোশ। ৭ দন্তের শয় আকার ত ৭, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, সাতটি বাঁদর। ৮ আ ট ৮, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, আটটি মাছ। ৯ দন্তের ন অন্ত্যেষ্টিয় ৯, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, নয়টি কুকুর। ১০ দ তালবস্য ১০, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, ১০টি বিড়াল।
11। এ গয়াকার বয়শূন্য রয় ওকার 11। 1 2 3 4 5 6 7 8 9 10 11। 11টি গোলাপ। 12। বয়াকার বয়শূন্য রয় ওকার 12। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12টি সূর্যমুখী। 13। তয় একার বয়শূন্য রয় ওকার 13। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। 13টি পেয়ারা। 14। চয় ঔকার দয় দয় 14। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। 14টি গঙ্গা ফড়িং। 15। প দন্তের নয় একার বয়শূন্য রয় ওকার 15। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 15টি মৌমাছি। 16। পেট কাটা মধ্যে শয় ওকার ল 16। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
16টি পাখি। 17 দন্তের স তয় একার বয়শূন্য রয় ওকার 17। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। 17টি পিঁপড়ে। 18 আ ঠয় একার বয়শূন্য রয় ওকার 18। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। 18টি আপেল। 19 দীর্ঘ দন্তের নয় রশ্মি তালেবস্য 19। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। 19টি চড়াই। 20 কয় রস্যু ঢয় শূন্য রয় রশ্মি 20। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 20টি আলু।
তয়ে তবলা, তয়ে তিমি, তয়ে তাল, তয়ে তালা, থতে থালা, থয়ে থলে, থয়ে থানা, দতে দোয়েল, দয়ে দই, দয়ে দুধ, দয়ে দালান, ধতে ধান, ধতে ধন, ধতে ধোঁয়া, ধয়ে ধনেশ, ধয়ে ধনুক, দন্তন্বয়ে নৌকা, দন্তন্বয়ে নাক, নয়ে নদী, নয়ে নামাজ, নয়ে নোলক, পতে পুতুল, পয়ে পান, পয়ে পাখা, পয়ে পাতা, পয়ে পাখি, ফয়ে ফড়িং, ফতে ফুল, ফয়ে ফল, ফয়ে ফসল, বতে বল, বয়ে বক, বয়ে বেগুন, বয়ে বই, ভয়ে ভোমরা, ভয়ে ভেড়া, ভয়ে ভাল্লুক, ভয়ে ভবন, ভয়ে ভুট্টা, মতে মাছ, ময়ে মশা, মতে মূলা, ময়ে মালা, ময়ে মই, জতে যাতা, জয়ে জব, জয়ে যোগ, জতে যুবক। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
রস্যু, রস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষিমশাই। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ।
Please do like, share and subscribe to our channel and please support us.